হ্যাঁ ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ।
সন্ধ্যের খাবারে হচ্ছে আজকে ভেজিটেবল চপ। এই যে ভেজিটেবল চপ, সন্ধ্যের খাবার গরম গরম, আর সঙ্গে রয়েছে সস। আর আমাদের গ্রুপের সবাই এখানে সন্ধ্যের মজাটা নিচ্ছে। এখন আমরা সবাই সন্ধ্যের এই যে খাবারগুলো খাচ্ছি, বেশ এনজয় করছি। আর তার সঙ্গে আমাদের দিচ্ছে গরম গরম চা, যে দুধ চা খাবে দুধ চা, লিকার চা খাবে লিকার চা। আর তারপরে রাতের ডিনারে ছিল একদম লাল লাল ঝাল ঝাল মাটন। কেউ রুটি খেলে রুটি, ভাত খেলে ভাত, আর ছিল মাটন যারা খাবে না তাদের জন্য ডিম। আর এই যে আমাদের পুরো গ্রুপ সুন্দরভাবে বসে ডিনার করছে ঠান্ডায় বেশ কাঁপতে কাঁপতে।
Good morning. ঘুম থেকে উঠেছি, যদিও ভেবেছিলাম একদম সাড়ে পাঁচটায় উঠে ছটা থেকে সানরাইজটা দেখবো, যেহেতু আমাদের হোটেলটা একদম মাউন্টেন ভিউ, সূর্যের আলোটা কিভাবে পড়ছে। বাট ওই ঘুম, বাঙালির ঘুম আর খাওয়া করতে গিয়ে উঠেছি ছটা, একটু ফ্রেশ হয়ে এখন বাজে সাড়ে ছটা, সূর্যটা উঠে গেছে। আর সামনের যে দৃশ্য আমি বলবো না, আপনারা দেখুন। এই হলো সামনের দৃশ্য, আস্তে আস্তে আমি দেখাচ্ছি। মানে চোখে আমার তো যা দেখাচ্ছে অপূর্ব, অসাধারণ একদম। এই যে সুন্দর সূর্যের আলো পড়েছে অন্নপূর্ণায়, কিন্তু ক্যামেরায় কতটা ক্যাপচার হচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু যতটাই হচ্ছে আমি চেষ্টা করছি দেখাবার। একদম ক্লিয়ার স্কাই, সুন্দর মাউন্টেন রেঞ্জ,
ওই দেখ, হেলিকপ্টারে করে যাচ্ছে দেখতে,
সানরাইজ এই যে হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে আছেন মা আর বাবা, আর সামনে রয়েছে সুন্দর Pokhara শহর, একদম সুন্দর।
হেলিকপ্টারে করে যাচ্ছে দেখতে, ওই দেখ হেলিকপ্টার করে যাচ্ছে দেখতে, ওই দেখ।
কোথায় হেলিকপ্টার? হ্যাঁ, ওখানে তো হেলিকপ্টার করে যায়। এইখানে রয়েছে সুন্দর সামনে Pokhara শহর, একদম হালকা ঠান্ডা একটা স্নিগ্ধ সুন্দর ওয়েদার, আর রোদ ঝলমল করছে চারিপাশে। মানে আমরা যদিও এটা মাউন্টেন ভিউ জানতাম, বাট এইরকমভাবে যে দেখবো, মানে চক্ষু সার্থক। কি বলো?
দারুণ দারুণ। সে মনে হচ্ছে যেন ভূগোলের প্রথম পেজটা, ভূগোলের মানে ওপরের যে মলাটটা থাকতো ভূগোল বইয়ের, সেইটা পুরো এত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে আমি ভূগোল বইটা দেখছি।
হ্যাঁ, মানে মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দিই পুরো দিনটা, কিন্তু না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো দিনটা কাটালে হবে না।
আমার প্রাণ সার্থক।
এখন গিয়ে আমরা রেডি হব আর বেরিয়ে যাব পুরো Pokhara র Sidescene দেখার জন্য।
দারুণ দারুণ, জীবন সার্থক হয়ে গেল।
তো এখানে বেশি আর টাইম লাগালে চলবে না, আমাদের টাইম হচ্ছে আটটায় যদিও দিয়েছে, বাস ছাড়বে। তো এখন এটা একটুখানি উপলব্ধি করি, অনুভব করি। সুন্দর, দারুণ।
সকাল ব্রেকফাস্টে রয়েছে গরম গরম লুচি, আর কি এটা ছোলার ডাল আর সন্দেশ, কালাকাদ।
ওইটাই দেখছি আমার, মানে ওইটা দেখে আমার
বাস। না না না, খেয়ে নাও খেয়ে নাও,
একটা বলেছি।
কম করুন, কম কম। একটা একটা। বাস আমাদের এই যে দাঁড়িয়ে আছে, আর বাসের পিছন দিয়েও এরকম অপূর্ব সুন্দর দেখা যাচ্ছে পাহাড়টা। তো আস্তে আস্তে বাসে উঠে পড়ি। তো আমাদের ফার্স্ট যে পয়েন্টটায় আমরা নেমেছি Pokhara র, সেটা হচ্ছে বিন্দুবাসিনী টেম্পল দেখতে যাচ্ছি। এই যে সামনে এরকম আশেপাশে মার্কেট, যেরকম মন্দির এরিয়া হয়ে থাকে এরকমভাবে যাব, দেখাচ্ছি ওই দিকটা।
সেখান দিয়ে উঠতে হবে। হ্যাঁ,
এই হলো বিন্দুবাসিনী টেম্পলের রাস্তা,
নাকি এটা দিয়ে উঠতে হবে নাকি কোথায়? নাকি এদিকে হোটেল আছে?
এখান থেকে গিয়ে টেম্পলে যাচ্ছি। পেছনে আসছে আমাদের গ্রুপ সবাই।
ওয়ে টু বিন্দুবাসিনী লিফট, এই তো।
অপূর্ব সুন্দর আমাদের ফার্স্ট পয়েন্টটা দেখা হয়ে গেল, যেটা হচ্ছে বিন্দুবাসিনী টেম্পল। এবার আমাদের সেকেন্ড পয়েন্টটা এসছে মহেন্দ্র কেভ। এই যে মহেন্দ্র কেভ, এখানে কিন্তু টিকিট লাগছে পঞ্চাশ টাকা। কি পঞ্চাশ কি ইন্ডিয়ান?
পঞ্চাশ টাকা টাকা আর আশি টাকা হচ্ছে নেপালি। মহেন্দ্রা কেভ।
এই হচ্ছে মহেন্দ্র কেভের এন্ট্রেন্সটা। এই যে এরকম সিঁড়ি দিয়ে এসে হালকা এখান থেকে নেমে এই যে হচ্ছে কেভ, এখানে কেভের ভেতরে ঢুকবো। টপ টপ করে জল পড়ছে, গুহা না, জল তো পড়বেই। এ বাবা, এ বাবা, আরে এখানে কোনো স্বচ্ছ জল।
জলটা ভদ্র জল তো দেখ, তারপরে এটাই বাইপাস, সবাই বাথরুমে জল।
এই যে গুহায় করে এসে এই যে মহেন্দ্র গুহাটায় এখানে এসে এখানে একটা গণেশেরই মন্দির রয়েছে। বেসিক্যালি কিছুই না,
আর যাওয়া যাবে না, যাওয়ার জায়গা নেই।
একটু অন্ধকার, একটা হালকা অ্যাডভেঞ্চারাস একটা ভাব রয়েছে।
ওদিকে আর আর যাওয়া যাবে না।
না মহেন্দ্র কেভটা দেখে বেরিয়ে এলাম, জাস্ট কিছুই না, এটা হচ্ছে ওই একটু অন্ধকারে একটা রাস্তা, সমান হাঁটা যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু জল পড়ছে আর খুব অন্ধকার, মানে মোবাইলের ফ্ল্যাশ ক্যামেরাটা যদি একটু জ্বালিয়ে নিয়ে যাওয়া যায় কোনো অসুবিধা হবে না। আর গিয়ে একটা ওই গণপতির টেম্পল, এটাতে সেরকম কিছু আমি খুব একটা ভালো কিছু দেখতে পেলাম না। তো এরপরে আবার কোনটায় যাচ্ছি সেটা দেখাচ্ছি। এবার যাচ্ছি সেতি রিভার, আমাদের পরের পয়েন্ট। এখানেই মনে হয় ডেভিস ফলসটাও আছে। সেতি রিভার, সেতি রিভার জলের আওয়াজ পাওয়া যাচ্ছে, কিন্তু জলটা কোথায় সেটাই দেখতে যেতে হবে। এই যে সেতি রিভার, এই যে জলের রংটা না একটু সাদাটে, সেই জন্য। এই এটা কি জল কি কোনো বাঁধিয়ে রেখেছে? প্রচন্ড জোরে আওয়াজ হচ্ছে, একটা টানেলের মতো। এখানে কি জলটা বাঁধা? এই যে জলের যে আওয়াজটা হচ্ছে না, সেটা হচ্ছে এইখান থেকে, এখান থেকে জলটা আসছে, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। এই যে এখান থেকে জলটার স্রোতটা নামছে, পরিষ্কার স্বচ্ছ একদম। আর এখান দিয়ে এই যে বয়ে যাচ্ছে, আর ওই দিকটাতে যাই দেখি। বাবা, এই যে নিচে সরু একদম যাচ্ছে জল। আমার মোবাইল, আমার খুব ভয় লাগছে, এই যে জলের স্রোত এখান দিয়ে বইছে সরু হয়ে। এটাই কি ডেভিস ফলসটা থেকে আসছে মনে হয়, এটা ডেভিস ফলসের জলটাই এইখানে যাচ্ছে সেতি রিভারে, যতদূর আমি জানি, কিন্তু আমি সঠিক বলতে পারছি না। ये কি একদম হিমালয় से आ रहा है पूरा पानी, इसलिए इतना ठंडा है। বলছে যে কি এইটা হিমালয় থেকে একদম এই নদীটার জলটা আসছে, ওনারাই এটা বালতি করে তুলে রেখেছে। প্রচন্ড ঠান্ডা, আমার তো মনে হচ্ছে এখান দিয়ে একটু হাত দিলে ভালো হয়, বাট আমার হাতটা মনে হয় যাবে না। বাবা রে, যা লম্বা হাত আছে তার যাবে। একটু ট্রাই করুন বসে, ফোনটা ফোনটাই করে রাখুন।
না বাবা যাবে না, না না অনেকটা নিচু।
যাচ্ছে না, না অনেকটা নিচু। এটা কোথা থেকে আসছে
এই জলটা যেটা আসছে সেটা হচ্ছে পুরো গোমুখ থেকে আসছে।
তুমি দেখলে?
হ্যাঁ, গোমুখ থেকে এসে এই জলটা এখান থেকে বেরিয়ে যাচ্ছে।
বলেছে কোথাও? আচ্ছা,
একদম কোথায় চলে যাচ্ছে তার আমাদের গঙ্গার সঙ্গে মিশে যাচ্ছে তো, গঙ্গা তো এটা গঙ্গা হয়ে যাচ্ছে। আমাদের হুগলি নদী গিয়ে ডায়মন্ড হারবারে গিয়ে মিশছে, ডায়মন্ড হারবারে গিয়ে সমুদ্রে মিশছে
কিন্তু পুরো ক্লিন জলটা, মানে কোনো এ নেই।
বলছি ডায়মন্ড হারবারে গিয়ে
ডায়মন্ড হারবারে।
আমাদের।
খুবই সুন্দর লাগলো আমার এই যে সেটি রিভারে যেটা দেখলাম পয়েন্টটা। আর একটা কথা বলে রাখি, সেটা হলো এই যে nepal এর যে ক্রাইসিসগুলো হয়েছিল আগের মাসে, এতে অনেকেই বলছিল যে এখন nepal এ খুবই ক্রাইসিস চলছে, জিনিসপত্রের দাম বাড়িয়ে চুড়িয়ে বলবে, টিকিটের যে যে যা প্রাইস ছিল সেগুলো হয়তো বাড়িয়ে চুড়িয়ে বলবে, কিন্তু সেরকম কিছুই না। আমি আগেও ব্লগ দেখে এসেছি, যেখানে যে চার্জ ছিল সেখানে সেটাই, ইন্ডিয়ান মানি যেটা বলছিল সেটাই, নেপালি মানিতে আরেকটা, মানে ইন্ডিয়ান মানিতে ধরুন যেটা আমাদের বলছে পঞ্চাশ, সেটা নেপালি মানিতে সত্তর, এরকমই। কোনো রকম কিছু নেই যে এটা বেশি বাড়িয়ে বলছে বা কমিয়ে, কিছু না, সবটাই নর্মাল। এবার আমরা যাচ্ছি ডেভিস ফলস দেখতে, এবং এর পরেই রয়েছে গুপ্তেশ্বর মহাদেবের মন্দির। দুটো স্পটই আশেপাশে রয়েছে। এখানে কোনো স্কুল বা কলেজ থেকে হয়তো কেউ এসছে, সেই জন্য একটু ভিড়। এই হলো, ছাতাটা নামাও, ডেভিস ফল। আচ্ছা, ডেভিস ফলসের আমাদের টিকিট লাগছে, নেপালি মানিই চলছে এখানে, আবার কোনো ইন্ডিয়ান কারেন্সি অ্যাকসেপ্ট করছে না। নেপালি মানিতে নিয়েছে পঞ্চাশ টাকা, এখান থেকে ঢোকা হবে। এই রয়েছে ডেভিস ফলস, প্রচন্ড জলের আওয়াজ শোনা যাচ্ছে। এখানটা একটু আবার রেনবো ক্রিয়েট হয়েছে, দেখা যাচ্ছে কিনা জানি না, এখানটা হালকা রেনবো ক্রিয়েট হয়েছে, ভীষণ সুন্দর। এখানে একটা মহাদেবের কিছু একটা রয়েছে, যেখানে এক গাদা নেপালি টাকা রয়েছে।
না, মনোকামনা আসলে হতো।
এখান থেকে আমার মনে হয় আমরা ইন্ডিয়ান মানিটা দিয়ে যদি মানিটা এক্সচেঞ্জ করে নিই, নেপালি মানি ভালোই হবে। টাকা তো টাকাই হয়, টাকা মাটি মাটি টাকা।
আর বাবা তো আমাদেরই বাবা,
হ্যাঁ, কিছু মাইন্ড করবে না।
বাবার থেকে নিলে কি বাবা রাগ করে বলো বাবা?
এই হচ্ছে গুপ্তেশ্বর মহাদেব কেভ। এখানেও টিকিট নাকি? হুম, সিঁড়ি আছে। টিকিটটা ঢুকিয়ে নি ভেতরে।
একেবারে ঝরঝর করে বৃষ্টি পড়ছে, মানে এত জল পড়ছে, ক্যামেরা ফ্যামেরায় জল লেগে যাচ্ছে আমার। আর প্রচণ্ড জলের তোড়ের আওয়াজ আসছে, সামনে মনে হয় কিছু জল, মনে হয় ওই ডেভিস ফলসটার এখানে কিছু একটা আছে। এই যে এতটা রাস্তা যে এলাম, এরকম দুর্গম অন্ধকার আর জল পড়ছে। এই দেখুন পুরো ফাটল দিয়ে ওখানে পুরো তোড়ে জল ওখানে কিরম ভাবে পড়ছে দেখুন। পুরিয়া বাপরে বাপ, আমার ক্যামেরায় কতটা উঠছে আমি বুঝতে পারছি না, প্রচন্ড জোরে জল পড়ছে। এখানে নিচে মহাদেবের গুহা দেখে এলাম, উপরে বিষ্ণু এরম সুন্দরভাবে শুয়ে আছেন। এটা মনে হয় পাথরের, কি সুন্দর মহাদেব ঘুমোচ্ছে, এই বিষ্ণুদেব ঘুমোচ্ছেন। ওখানে কেউ টাকাও দিয়ে দিচ্ছে। এই কেভটা দেখলাম, এই কেভটাই এখানে Pokhara য় দেখবো বলে এসেছিলাম, চক্ষু সার্থক হলো। প্রচন্ড কিন্তু আমি বলবো বয়স্ক লোকেদের একটু অ্যাভয়েড করাই দরকার। যদিও আমার গ্রুপে তিনজন বয়স্ক কাপল আমার সঙ্গে নেমেছে, আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু ওনাদের হয়নি। কিন্তু প্রচণ্ড অন্ধকার, অজস্র জল পড়ছে বৃষ্টির মতো, পেছল মানে রাস্তায় খুব স্লিপারি, কিন্তু একটু কষ্ট করে গিয়ে যদি ওইখানে নামা যাচ্ছে, তো যে দৃশ্য, পাথর ফেটে যেভাবে জল পড়ছে পড়ছে, ওখানে মহাদেব গুপ্তভাবে থাকেন, সেই জন্য ওটা হচ্ছে গুপ্ত কি
আমি তো কাঁদতে শুরু করে দিয়েছি,
গাড়ি কোথায় আমাদের? বাস
গুপ্তেশ্বর, কি গুপ্তেশ্বর মহাদেব।
আমি তো কাঁদতে, হ্যাঁ গুপ্তেশ্বর মহাদেব
এনারা দুজন যেতে পারেননি, কিন্তু হাম তো যায়েঙ্গে তো হাম চলে গায়ে।
বাস কোথায়? বাস কোথায়?
দারুণ।
করেছি।
আমরা তো Sidescene করে নিয়ে লাঞ্চ করলাম। লাঞ্চ আজকে খুব সিম্পল, তাই আর দেখাইনি। ভাত, ডাল, পটল আলুর তরকারি আর ডিমের কারি, চাটনি, পাঁপড়। লাঞ্চ করে আমরা এক ঘন্টা মতো রেস্ট নিয়েছিলাম। এখন আমরা যাব ফেওয়া লেকে।
Pokhara র প্রাণকেন্দ্র বলা যেতে পারে এই ফেওয়া লেককে। এখানে বোটিং করার জন্য দুশো কুড়ি টাকা করে মাথাপিছু টিকিট লাগে। এক ঘন্টা হাতে সময় থাকে, সেখানে পুরো লেকটিকে ঘুরে দেখাবে এবং এর মাঝখানে রয়েছে একটা মন্দির, যেটা হচ্ছে বিরহী মন্দির। তো সেইটাও আমরা সুন্দরভাবে ঘুরে দেখলাম।
পাহাড় বেষ্টিত এই লেকের চারপাশে কিন্তু রয়েছে অসংখ্য ছোট বড় বার এবং ক্যাফে। সেরকমই একটা ক্যাফেতে চলে গেছিলাম আমরা। নেপালি নেপালে যাচ্ছি আর মোমো খাবো না, মোমো খেতে। তো এই মোমোর স্বাদ তো অসাধারণ তো হবেই, কারণ নেপালিদের হাতে তৈরি মোমো যেমন জুসি সেরম টেস্টি। রাত যতই বাড়ছে Pokhara লেকের সৌন্দর্য কিন্তু আরও বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে। চারিপাশে সুন্দর অন্ধকারের মাঝে যখন আলোয় ঝলমল করছে, তখন কিন্তু Pokhara লেকের সৌন্দর্য অপূর্ব সে দৃশ্য।
চারপাশে অসংখ্য টুরিস্ট ফ্যামিলি থাকার কারণে এখানে কিন্তু কাপলদের উদ্দেশ্যে সবসময় একটা জমায়েত সৃষ্টি করে রাখে। আর আমি বলবো, যাদের নতুন বিয়ে হয়েছে, হানিমুনের জন্য Pokhara লেক কিন্তু বা Pokhara শহরটাকে কিন্তু সহজেই বেছে নেওয়া যায়। এরপর লেকের ধারে হয়েছিল আরতি, সেই সন্ধ্যা আরতি দেখে আমরা ফিরে এসেছিলাম আমাদের হোটেলে। তারপরে সন্ধেয় খেয়েছিলাম গরম গরম সিঙ্গারা, যেটা আমি আর ক্যামেরাবন্দি করিনি। আর রাতের খাবারে ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো এইভাবে আমার আজকে Pokhara র Sidescene তোমাদের সঙ্গে তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে করতে হবে ভিডিওটাতে একটা লাইক, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। দেখা হচ্ছে কালকের পর্বে।